Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে এনেছি একটা চচ্চড়ি রেসিপি, কাঁচা টমেটো দিয়ে mourala macher chorchori. তো এই শীতকালে বন্ধুরা আমরা বিভিন্ন ধরনের চচ্চড়ি খেয়ে থাকি। তো এই শীত থাকতে একবার এই ভিটামিন সি সমৃদ্ধ কাঁচা টমেটো চচ্চড়ি মোরলা মাছ দিয়ে করে খেতেই পারেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। আর এই শীতে কিন্তু কাঁচা টমেটো বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর কাঁচা টমেটো পেলেই কিন্তু এইভাবে একবার রান্না করে খাবেন। তো দেখুন বন্ধুরা, টমেটো আর আলু আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি। টমেটো ধোয়া ধুয়ে কেটেছি, আর আলুগুলোও দেখুন কেটে নিয়েছি সরু সরু করে। এখানে আমি নতুন আলু নিয়েছি, আর নতুন আলু কাঁচা টমেটোর এই চচ্চড়ি মাছ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন, যেহেতু মোরলা মাছ দিয়ে করব, তো দেখুন এখানে আমি মোরলা মাছ নিয়েছি। আর মাছগুলো কতটা ফ্রেশ আপনারা দেখেই বুঝতে পারবেন। মাছগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। দেখুন মাছগুলো কিন্তু এই ছোট মাছ খেতে কিন্তু দারুণ লাগে, আর ছোট মাছের উপকারিতা কতটা আপনারা তো জানেনই। তো নুন হলুদ দিয়ে মোরলা মাছগুলো মেখে নেব, তার জন্য পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। তো মাছগুলো মেখে নিচ্ছি। তো মাছগুলো মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো চলুন ভেজে নেওয়া যাক। তো কড়াইতে সর্ষের তেল দিয়েছি, এবারে নুন হলুদ দিয়ে মেখে রাখা মোরলা মাছগুলো ভেজে নিচ্ছি। আর রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, যে কোনো চচ্চড়ি সর্ষের তেলে করলে কিন্তু খেতে ভালো লাগে। তো দেখুন মাছটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। একটু কড়া করে ভাজবো মাছটা, তাহলে কিন্তু এই চচ্চড়িটা খেতে ভালো লাগবে। তো আপনারা যে কোনো ছোটো মাছ দিয়েই কিন্তু এই চচ্চড়িটা কিন্তু করে খেতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর কাঁচা টমেটো কিন্তু ভীষণ উপকারী আমাদের শরীরের পক্ষে, আর মোরলা মাছ তো ভীষণ উপকারী। তো চলুন মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তো দেখুন কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে ফোড়নে দিলাম গোটা জিরে। এবার দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা টমেটো আর আলু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। আর ভিডিওটা বন্ধুরা স্কিপ না করে দেখবেন। আর বাড়িতে কিন্তু অবশ্যই এই কাঁচা টমেটোর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। গরম গরম ভাতে এই শীতের দুপুরে কিন্তু আর কিচ্ছু লাগবে না যদি এরকম একটা চচ্চড়ি প্রথম পাতে থাকে। তো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা ঝালেই হবে। আর চচ্চড়ি কিন্তু বন্ধুরা একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে। তো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবারে স্বাদ মতো নুন দিয়ে দেব। যেহেতু টক টমেটো, তো একটু নুনটা কিন্তু একটু বুঝেই দিতে হবে।
দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বেশ ভালো করে কিন্তু আমি টমেটো আলুগুলো ভেজে নেব। ভাজতে ভাজতেই কিন্তু অনেকটা রান্না হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। আর একটু সময় ধরে ভাজবো। আপনারা যারা এখনও এই কাঁচা টমেটো দিয়ে মোরলা মাছের চচ্চড়ি করে খাননি তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। দেখুন সবজিটা ভালো করে ভেজে নিয়েছি, ভাজতে ভাজতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো টমেটো আর আলু সেদ্ধর জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর কাঁচা tomator tok, তার জন্য কিন্তু আলু সেদ্ধ হতে একটু সময় নেবে। তো ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না টমেটো আলু ভালো মতো সেদ্ধ হচ্ছে। ঢাকনাটা তুলে নিলাম, একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন বন্ধুরা। আর আলুটা সেদ্ধ হতে কিন্তু বন্ধুরা একটু টাইম নেবে। তো দেখুন, তো আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি ভেজে রাখা মোরলা মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তো ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এই মোরলা মাছ দিয়ে একটু এখনও কিছুক্ষণ ফোটাতে হবে, তাহলেই ভালো লাগবে। এবারে কুচানো ধনে পাতা দিয়ে দিচ্ছি, যেহেতু শীতের চচ্চড়ি, আর শীতের ধনে পাতা দিয়ে এই চচ্চড়ি করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো ধনে পাতা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এবারে ওপর থেকে দেখুন কাঁচা সর্ষের তেল দিলাম। আর এই সর্ষের তেল দিলে কিন্তু চচ্চড়িটা খেতে কিন্তু মন্দ লাগবে না বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। তো সর্ষের তেল দিয়ে স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা তুলে নিলাম। তো দেখুন আমার কিন্তু চচ্চড়িটা ডান। তো আমি একটা পাত্রে নামিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো দেখুন বন্ধুরা, আমার কাঁচা টমেটো দিয়ে mourala macher chorchori রেডি। আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তবে আসি বন্ধুরা, টাটা।